শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই কুরুক্ষেত্র যুদ্ধে তোমাদের বিপক্ষে ভীষ্ম, দ্রোণ, কর্ণ সহ যত বীর যোদ্ধা সবাইকে আমি বধ করে রেখেছি। তুমি নিমিত্ত মাত্র, তাই সব সংশয়কে দূরে সরিয়ে রেখে তুমি যুদ্ধ করো। শ্রী ভগবানুবাচ কালোস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত রীতেহপি তাং ন ভবিষ্যন্তি সর্বে জিহবস্থিতা প্রত্যনিকেষু যোধা। শ্রী ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোককে সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে। তস্মাৎ মুত্তিষ্ঠ যশো লভ্যস্ব জিত্বা শত্রূন ভুংসা রাজ্যং সমৃদ্ধম ময়ৈবৈতে নিহতা পূর্বমেব নিমিত্ত মাত্রং ভব সব্যসাচিন। অতএব তুমি যুদ্ধ করার জন্য প্রস্তুত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধিশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র। দ্রোণাং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যনপি যোধবীরান ময়া হতাংস্তং যোহিমা ব্যথিষ্টা যুদ্ধস্য জিতাশিরনে সপত্নান। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। সুতরাং তুমি বিচলিত না হয়ে তাদেরকে বধ করো। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো। সঞ্জয় উবাচ এতচ্ছুত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমান কিরীটিং নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণং সগদগদং ভীত ভীত প্রণম্য। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে কৃষ্ণকে বললেন, অর্জুন উবাচ স্থানে হৃষিকেশ তব প্রকীর্তা জগত প্রহৃষ্য তনুর্যতে চ রক্ষাংসি ভীতানি দিশ দ্রব্যন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসংঘা। অর্জুন বললেন, হে হৃষীকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এ সমস্তই যুক্তিযুক্ত। কস্মাচ্চ তেন নমরন্মাহাত্মন গরীয়সে ব্রহ্মণ্যঃ পদিকর্ত্রে অনন্ত দেবস জগন্নিবাস তমক্ষরং সৎসৎ তৎপরং যৎ। হে মহাত্মন, সকলে তোমাকে কেন নমস্কার করবেন না? তুমি যে ব্রহ্মা থেকেও শ্রেষ্ঠ, আদি সৃষ্টিকর্তা। হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত অক্ষরতত্ত্ব ব্রহ্ম। তমাদিদেব পুরুষ পুরাণ স্তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি দিব্যং চ পরং চ ধাম তয়া ততং বিশ্বমনন্তরূপ। তুমি আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সব কিছুর জ্ঞাতা, তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ। হে অনন্তরূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে। বায়ুর্য মোহগ্নির্বরুণ শশাঙ্ক প্রজাপতিস্তং প্রপিতামহশ্চ নমো নমস্তে হস্ত সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, ব্রহ্মা ও প্রপিতামহ। অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি, পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি। নমো পুরুস্তাদ্ধ পৃষ্ঠতস্তে নমঃ তে সর্বত এব সর্ব অনন্ত বীর্যামিত বিক্রমস্তং সর্বং সমাপন্নসি ততোসি সর্ব। হে সর্বাত্মা, তোমাকে সম্মুখে, পশ্চাতে ও সমস্ত দিক থেকেই নমস্কার করছি। হে অনন্ত বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ।